নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal liberty, আমি বিট্টু রায়চৌধুরী। একটা অত্যন্ত খারাপ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে মুখ্যমন্ত্রী বর্ধমানে গিয়েছিলেন, সেখানে সভা হচ্ছিল এবং সেই সভার সামনে দাঁড়িয়ে কিছু ব্যক্তি তারা কিছু পোস্টার ব্যানার হাতে তুললেন, হাতে তুলে ধরে বেশ কিছু দাবি করলেন। যে দাবিগুলো তাদের পোস্টার ব্যানারে রয়েছে, আমি যেখানে দেখতে পাচ্ছি, আমার কাছে আসা যে ছবি, সেই ছবিতে দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বা সম্পর্কে কিছু বার্তা দিন দিদি। অন্যদিকে লিখছেন, এই যে নিয়োগ দুর্নীতি রয়েছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে অবিলম্বে ব্যবস্থা নিন রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যখন এই ছবি সংবাদ মাধ্যম ক্যামেরা ঘুরিয়ে দেখাতে চাইছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ক্ষোভ পোষণ করলেন, রেগে গেলেন এবং তিনি বললেন এরপর থেকে আর সাংবাদিকদের সরাসরি ছবি করতে দেওয়া হবে না, ফিড দেওয়া হবে।
যদি কেউ আরো পড়তে চায় 10 লক্ষ টাকার স্মার্ট কার্ড আছে তাদের জন্য। এছাড়াও যারা তপশিলি আদিবাসী সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
ফিড মানে বুঝতে পারছেন, রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন যেই ছবি তারা তুলবেন সেই ছবি কেবলমাত্র দেখানো হবে, অন্য কোনো ছবি দেখানো যাবে না। অর্থাৎ সাংবাদিকতার ক্ষেত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে কতটা এটা চেন তালা তা আপনারা বুঝেন। ফিড কাকে বলে? একটা নির্দিষ্ট কোনো জায়গা থেকে কিছু ছবি সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হয়, লাইভ ছবি তুলে দেওয়া হয়, সেগুলো টেলিভিশনের মাধ্যমে সম্প্রচার হয়, এটাকে বলা হয় ফিড ছবি। অর্থাৎ মুখ্যমন্ত্রীর সামনে কেউ বুম ধরে ডিরেক্টলি প্রশ্ন করতে পারবেন না। এবং তার পাশাপাশি আপনারা জানেন যে রাজ্যের যারা মূলত শাসক শ্রেণীর একদম উচ্চ পর্যায়ে রয়েছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী, তারপরে যুবরাজ বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সামনে সাংবাদিকরা এই মুখোমুখি গিয়ে প্রশ্ন করতে পারেন না, যেটা আমরা suvendu adhikai, অন্যদিকে অগ্নিমিত্রা পল সহ প্রচুর মানুষ, ইভেন সিপিএম এর সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, বিমান বোস, প্রত্যেকের কাছে গিয়ে আমরা যেরকম বুম ধরে সরাসরি প্রশ্ন করতে পারি বা সামনাসামনি দাঁড়িয়ে প্রশ্ন করতে পারি যে এই ঘটনা কেন এরকম ঘটছে, এই ঘটনা পরিপ্রেক্ষিতে কি বলবেন না বলবেন, যখন এই বিষয়গুলো সামনে উঠে আসছে, যখন আমরা ডিরেক্টলি প্রশ্ন করতে পারছি, কিন্তু মুখ্যমন্ত্রীর সভাতে এবার সেই প্রশ্ন করা যাবে না, বা মুখ্যমন্ত্রীর সভাতে সাংবাদিকরা নিজের ইচ্ছে মতো তাদের মতো করে ছবি তুলতে পারবেন না। কারণ এই ছবিটা তোলা হচ্ছিল বলে, এই ছবিটা তোলা হচ্ছিল বলেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্রুদ্ধ হয়ে গেলেন, ক্ষুব্ধ হয়ে গেলেন এবং ছবিটা কি তোলা হচ্ছিল জানেন? এই ছবিটা ইতিমধ্যে আমার কাছে এসে পৌঁছেছে, যেখানে কিছু মহিলা, আমি তিনজন মহিলাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সেই তিনজন মহিলা তারা একটি পোস্টার হাতে তুলে রয়েছেন এবং সেখানে বলছেন, দিদি শিক্ষক নিয়োগ সম্পর্কে বার্তা দিন, দিদি শিক্ষক নিয়োগ সম্পর্কে বার্তা দিন। কারণ এই শিক্ষকদের লাঠি পেটা করা হয়েছে, কারণ এই শিক্ষকদের লাথি মারা হয়েছে। কারা মেরেছে জানেন? জাতীয় পতাকা পিষে দেওয়া পায়ের তলায় সেই গন্ডার হাতি মারা বীর পুরুষের দল পুলিশরা। সেই পুলিশরা এই শিক্ষকদের লাগাতার মারধর করেছে, কারণ তারা চাকরির দাবিকে সামনে রেখে রাস্তায় নেমেছেন, রাস্তা অবরোধ করেছেন, রাস্তায় চিৎকার করেছেন, চাকরি দিন, চাকরি দিন, চাকরি দিন, কিন্তু চাকরি মেলেনি। চাকরি মেলেনি বলে আজকে বর্ধমানে মুখ্যমন্ত্রীর যে সভা, সেই সভাতে তারা গেলেন। একদম প্রথম সারিতে তিনজন দাঁড়িয়ে, তিনজন মহিলা দাঁড়িয়ে পোস্টার হাতে বলছেন, দিদি প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কে কিছু বার্তা দিন, দিদি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসঙ্গে কিছু বার্তা দিন। সোজা প্রশ্ন, তার উত্তর নেই, উল্টে কোপ গিয়ে পড়লো সাংবাদিকদের ঘাড়ে। সাংবাদিকরা কেন এই ছবি দেখাচ্ছে? একটা অদ্ভুত সিচুয়েশনের মধ্যে আমরা বারবার বলছি না, গণতন্ত্রহীনতায় পাচ্ছি, স্বাধীনতাহীনতায় পাচ্ছি, এটাই তার জলজান্ত প্রমাণ। এবার আপনারা সিদ্ধান্ত নিন আপনারা কোন দিকে যাবেন, আপনারা গণতন্ত্রের পক্ষে সওয়াল করবেন না গণতন্ত্রের থেকে বাইরে দাঁড়িয়ে একমাত্র দিদি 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 তোষামত করবেন, সেটা সম্পূর্ণটাই আপনাদের উপর নির্ভর করছে। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, স্বাধীন কাছে সাংবাদিকতার পাশে দাঁড়ান, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এবং Bengal liberty ইতিমধ্যে ওয়েবসাইটেও আপনারা পাবেন, www.bengalliberty.com সংশ্লিষ্ট ওয়েবসাইটে আপনারা গেলে সমস্ত খবর আপনারা পাবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ বন্ধুরা।